প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করছি নিয়মিতভাবে, তবে মাঝখানে একটু বিলম্ব হয়ে গেল। এই ভিডিওটি প্রায় এক মাস পরে করা, কারণ আমার কর্মব্যস্ততার কারণে আমি নিয়মিতভাবে ভিডিওগুলো আপলোড করার সময় পাচ্ছিলাম না। তো আবারও সেই ধারা অব্যাহত রাখার জন্যই শুরু করছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো parts of speech. Parts of স্পিচের আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তারও গভীরে, সেটা হলো Noun চেনার উপায়। Noun চেনার জন্য কয়েকটা উপায় আমরা আজকে দেখব এবং তার Noun চেনার উপায় বা টেকনিক। এক নাম্বার টেকনিকটা যেটা দেখব, বাক্যের সাবজেক্ট বা অবজেক্ট পজিশনে একটিমাত্র ওয়ার্ড থাকলে তা নিশ্চিতভাবে Noun হবে। ঠিক আছে, যেমন honesty is the best policy. দেখুন এখানে সাবজেক্ট পজিশনে একটাই ওয়ার্ড আছে অনেস্টি, তাহলে এটা নিশ্চিতভাবে কি হবে? Noun হবে। এটা গেল এক নম্বর টেকনিকটা, আশা করি বুঝতে পারছেন। দুই নম্বর টেকনিক যেটা, সেটা হলো, দুই নম্বর যে টেকনিকটা সেটা হলো প্রিপোজিশন এর পরে একটি মাত্র অবজেক্ট থাকলে তা Noun হবে। প্রিপোজিশনের পরে যদি একটি মাত্র অবজেক্ট থাকে তাহলে সেটা Noun হবে। যেমন it needs to be done with with, দুঃখিত, with care. It needs to be done with care. দেখুন এখানে ব্যাপারটা হলো কি, উইথ হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে একটিমাত্র অবজেক্ট আছে কেয়ার, তাহলে কেয়ারটা কিন্তু নিশ্চিতভাবে Noun হবে। ঠিক আছে, এটাও Noun. দুইটা নিয়ম গেল। 3 নম্বর যে নিয়মটা দেখব, আর্টিকেল অর্থাৎ এ, এন এবং দি, আমরা জানি তিনটাই আর্টিকেল, এই দুইটা ইনডিফিনিট আর্টিকেল এবং এটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল। আর্টিকেলের পরে একটি মাত্র শব্দ থাকলে, আর্টিকেলের পরে একটিমাত্র শব্দ থাকলে তা Noun. যেমন we walk for a while. দেখুন এখানে হোয়াইল দিয়ে আমি নাও বুঝতে পারি যেটা কোন পার্টস অফ স্পিচ, এ আছে একটা আর্টিকেল, আর্টিকেলের পরে একটি মাত্র ওয়ার্ড আছে হোয়াইল, তাহলে এটা অবশ্যই হবে কি Noun. ঠিক আছে, তিনটা নিয়ম খুবই ভালো ভালো তিনটা আমরা নিয়ম দেখলাম। এরপরে আরেকটা নিয়ম দেখব, 4 নম্বর নিয়ম। 4 নম্বর নিয়ম হলো ডেটারমিনার যদি থাকে, ডেটারমিনার, তারপরে যদি একটা ব্লাঙ্ক থাকে, তারপরে যদি একটা প্রিপোজিশন থাকে, আরও ভালোভাবে বললে এইভাবে যদি এরকম থাকে, যেমন the plus blank plus of, এখানে যদি একটি মাত্র শব্দ থাকে, একটি শব্দ, একটি মাত্র শব্দ, ধরুন এই গ্যাপে একটি মাত্র শব্দ থাকলো, সেটা অবশ্যই হবে Noun. ঠিক আছে, মাঝে একটি মাত্র শব্দ থাকলে সেটা, যেমন this is the গো, মাঝে মাঝে বিভিন্ন পরীক্ষায় আসে this is the go of the world, এটাই দুনিয়ার নিয়ম। This is the go of the world, এই যে গো, দি আছে ডিটারমিনার, অফ আছে প্রিপোজিশন, মাঝখানে একটাই ওয়ার্ড গো, অবশ্যই হবে এটা Noun. ঠিক আছে, this is the go of the world, তাহলে এই গোটা অবশ্যই কী হবে, Noun হবে। ঠিক আছে, এটা আমরা দেখলাম। এরপরে 5 নাম্বার, 5 নাম্বারটা শেখার আগে আমরা একটু এক্সট্রা একটা বিষয় শিখে নিই, সেটা হচ্ছে ডেটারমিনার কি। ডেটারমিনার ডিটারমিনার হলো Noun বা প্রোনাউন এর পূর্বে বসে সেগুলোকে কোয়ালিফাই করে, কোয়ালিফাই করে মানে সেগুলোকে বোঝায় আর কি, সেটাই হলো ডিটারমিনার। ডিটারমিনার মূলত চার প্রকার আছে মোট, মূলত চার প্রকার জানলেই আমাদের কাজ চলে যাবে, ব্যাংক বা বিভিন্ন আইপি ভর্তি পরীক্ষা চলে যাবে। চার প্রকার ডিটারমিনার আছে, চার প্রকার। প্রথমে এক নম্বরে আর্টিকেল, আর্টিকেল যেমন এ, এন, এ, দি, তিনটা আর্টিকেল। দুই নাম্বার পসেসিভ, পসেসিভ যেমন his, হার, ঠিক আছে, ইয়োর, এগুলো হলো পসেসিভ। তিন নম্বরে ডিমনস্ট্রেটিভ, ডিমনস্ট্রেটিভ মানে নির্দেশক, যেমন this, that, এই দুইটা হলো ডিমনস্ট্রেটিভ। চার নম্বর কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ারগুলো কোনগুলো? যেমন সাম, এনি, মেনি। আজকের ক্লাসটা বেশিরভাগই লেখা, সেই কারণে আমার লেখা লাগছে, আমি ক্যামেরা দিয়ে খুব কমই তাকাতে পারছি। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারগুলো। এই চার প্রকার হলো কি ডিটারমিনার। প্রথমে article, a an the, possessive যেমন his, her, your, demonstrative যেমন this, that, নির্দেশক আর কি, কোয়ান্টিফায়ার কোয়ান্টিটি প্রকাশ করে, সাম, এনি, মেনি। এই চারটা হলো ডিটারমিনার। ঠিক আছে, আশা করি লিখে ফেলেছেন। না লিখতে পারলেও ভিডিওটি পজ করে লিখে নেবেন অবশ্যই, যেহেতু ডিজিটাল লিখতে সমস্যা থাকার কথা না। এখন ব্যাপারটা হলো আমরা কয়টা শিখেছিলাম যেন, এটা হবে মনে হয় 5 নম্বর হবে সম্ভবত, 5 নম্বর, 5 অ্যাডজেক্টিভ অথবা ডিটারমিনার এরপরে Noun বসে, Noun বসে। তাহলে একটা জিনিস দেখছি যে এখানে অ্যাডজেক্টিভ বা ডিটারমিনারের পরে কিন্তু অবশ্যই Noun বসে। যেমন ট্রাই your best, এখানে ইয়োরটা কি? ইয়োরটা হলো পসেসিভ, একটা ডিটারমিনারের মধ্যেই পড়ে পসেসিভ। বেস্ট, বেস্টটা অবশ্যই হবে Noun, বোঝা খুবই ইজি। ঠিক আছে, we shall not See his look again. তাহলে দেখুন এখানে হিজটা কিন্তু আবারও কি পসেসিভ। তাহলে এখানে যদি লুকের নিচে আন্ডারলাইন করা থাকে যে কোন পার্টস অফ স্পিচ, অবশ্যই কি হবে Noun. আশা করি বুঝতে পারছেন। আলোচনাটি খুব ক্লিয়ারলিভাবে করার চেষ্টা করছি যাতে আপনাদের উপকার হয়। ঠিক আছে, কতগুলো সাফিক্স আছে, শেষ রুলটা, ভিডিওটি একটু বড় হয়ে গেল কিন্তু না টেনে দেখলে অবশ্যই উপকৃত হবেন। সাফিক্স, কিছু সাফিক্স Noun সহজে চেনা যায়। সাফিক্স মানে শব্দের পরবর্তী অংশ, শব্দের পরবর্তী শেষে যে অংশগুলো থাকে সেগুলো। যেমন যদি আমরা লিখতে চাই যে এজ, ডোম, সিই, ANCE, তারপরে যদি আরও কিছু লিখি হুড ইজম মেন্ট, হুড ইজম মেন্ট, আরও যদি কিছু আমরা লিখতে চাই ship, TY RY, TY RY TH, এগুলো যদি শব্দের শেষে থাকে সেটা এই সাফিক্সগুলো দেখলে অবশ্যই বুঝবেন যে সেটা অবশ্যই শব্দটি অবশ্যই Noun. আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটির মাধ্যমে আপনার Noun সহজেই চিনতে পারবেন। Noun চেনার ফলে কী কী জাতীয় উপকারগুলো হবে সেগুলো বিভিন্ন সময় আপনারা বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। Thank you for watching.